গোঘাটের বিতর্কিত তৃণমূল নেতা ফরিদ খানকে নিয়ে একটা সিদ্ধান্ত হওয়ার কথা ছিল গতকাল, কারণ গতকাল জেলাতে একটা বৈঠক হয়েছে যেখানে অসীমা পাত্র তৃণমূল কংগ্রেসের জেলার কার্যকরী সভাপতি ছিলেন, সভাপতি তপন দাশগুপ্ত এবং তৃণমূল প্রার্থী অপূর্বা পোদ্দার, গোঘাটের বিধায়ক মানস মজুমদার, মনোরঞ্জন পাল, গোঘাটের তৃণমূল নেতৃত্ব তপন মণ্ডল, অনেকেই সেখানে ছিলেন। বিশেষ করে গোঘাট বিধানসভা যে তৃণমূলের কমিটি রয়েছে তারা সে মেম্বাররা অধিকাংশ সেখানে ছিলেন এবং সেখানে একটা সিদ্ধান্ত হয়েছে ফরিদ খান সম্পর্কে এবং সেই সিদ্ধান্তটা কি হয়েছে সে বিষয়ে আমি কথা বলবো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন গোঘাট বিধানসভার তৃণমূল কংগ্রেসের যে বিধানসভা কমিটি রয়েছে তার তিনি কনভেনার মনোরঞ্জন পাল। মনোরঞ্জন বাবু, কি হলো কালকের এই বৈঠকে?
বৈঠকে যেটা হয়েছে, যেটা ফরিদ খান যে কাজটা করেছে সেটা দলের পক্ষে সুখকর নয় এবং দল বিরোধী, দলের সম্মানহানিকর এবং দল এই জায়গায় দাঁড়িয়ে কোনো অবস্থাতেই এইরকম বাঙালিপনা, এইরকম ঔদ্ধত্য সহ্য করবে না। এই জায়গায় দাঁড়িয়ে দল সিদ্ধান্ত নিয়েছে হ্যাঁ যে আজকে যে ঘটনা ঘটেছে, যার উপর ঘটনা ঘটেছে, সে তার অভিযোগপত্র সে যথাস্থানে যথা জায়গায় দেবে এবং দলের যে এই যে নির্বাচনী কাজ, এই নির্বাচনী কাজের সঙ্গে কোনো জায়গায় শুধু গোঘাট বিধানসভায় নয়, হ্যাঁ আমাদের অপরূপা পোদ্দারের হ্যাঁ সমস্ত বিধানসভা ভিত্তিক যা কাজ, সেই কাজে ফরিদ খানকে কোনোভাবেই অন্তর্ভুক্ত করা হবে না এবং এই মুহূর্ত থেকে ফরিদ খান আমাদের কর্মী বলেই গণ্য করা হবে না।
এবং এবং এটা কি
পরবর্তী সিদ্ধান্ত যা ইয়ে আমাদের জেলা নেতৃত্ব, বিধায়ক এবং বর্তমানে দাঁড়িয়ে হ্যাঁ রাজ্য নেতৃত্ব, তারা পরবর্তী সিদ্ধান্ত নেবে। কিন্তু নির্বাচন প্রক্রিয়ায় যেটা গোঘাট বিধানসভার যেটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে হ্যাঁ ফরিদ খানকে কোনোভাবেই অন্তর্ভুক্ত করা হবে না।
এবং আফটার ইলেকশন অর্থাৎ ছ তারিখের পর তাকে কি একটা লং টাইমের জন্য কোনো সাসপেন্ড বা বহিষ্কার কিছু করা হবে, এরকম কিছু ভাবনা চিন্তা হয়েছে?
সেটা জেলা নেতৃত্ব বা প্রশাসনিকভাবে উপর নেতৃত্ব যারা আছে তারাই বলবেন। সেই জায়গাটা তাদের দলের যারা উপনেতৃত্ব আছে, দলের যারা মূল জায়গায় আছেন, যাদের নির্দেশে দল চলে, যাদের নির্দেশে আমরা চলি, সেই জায়গায় দাঁড়িয়ে তারা নির্দেশ দেবেন, তাদের নির্দেশ অনুযায়ী আমরা মানব এবং আমরা চলবো। বর্তমানে বিধানসভা কমিটি, জেলা কমিটির তরফ থেকে আমাকে যেটুকু নির্দেশ দেওয়া হয়েছে, যেটুকু বলতে বলা হয়েছে যে বর্তমানে নির্বাচন যে ছ তারিখ, হ্যাঁ, এই ছ তারিখ পর্যন্ত কোনো কাজের সঙ্গে ফরিদ খানকে আমরা অন্তর্ভুক্ত করব না এবং ওকে আমরা তৃণমূলের কর্মী বলেও মানছি না।
মনোরঞ্জনবাবু, আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে ফরিদ খান অপূর্বা পোদ্দার ঘনিষ্ঠ, খুব কাছের মানুষ বলা হচ্ছিল, তো তিনি এই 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 সিদ্ধান্তকে কতটা সমর্থন করলেন বৈঠকে?
তিনি সমর্থন করেছেন এবং তিনি তার বক্তব্য আপনাদের কাছেও দেবেন, এইরকম ধরনের কথা হয়েছে, আপনারা তার কাছ থেকে জেনে নিতে পারেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। মনোরঞ্জন পাল, গোঘাটের তৃণমূল নেতা, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।